আসসালামু আলাইকুম। টিক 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 টিক, যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে? টিক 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 টিক, যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে? ঝকঝক ফক ফক করে যদি ঘড়ির চেহারা, ততদিন তারে কিনতে চায় যে খরিদ্দারেরা। ঝকঝক ফক ফক করে যদি ঘড়ির চেহারা, ততদিন তারে কিনতে চায় যে খরিদ্দারেরা। সময় মতো সময় দিলে সবখানে বেরাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে? টিক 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 টিক, যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে? যাই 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 যাই, দিন চলে যায়, কোরআন পড়লাম না, কত নবী নাটক করলাম, হাদিস পড়লাম না। যাই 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 যাই, দিন চলে যায়, কোরআন পড়লাম না, ততদিন তারে কিনতে চায় যে খরিদ্দারেরা। সময় মতো সময় দিলে সবখানে বেরাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে? টিক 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 টিক, যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে? হায় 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 হায়, আসল ঘড়ি অর্থ বুঝলাম না, সময় থাকতে সময় অর্থ বুঝলাম না। হায় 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 হায়, আসল ঘড়ি অর্থ বুঝলাম না, সময় থাকতে সময় অর্থ বুঝলাম না। খাইলাম দাইলাম ঘুরলাম শুধু এ দুনিয়ার মাঝে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে? টিক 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 টিক, যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে? আসসালামু আলাইকুম।